256 GB dual display, 120x zoom, 5000 এমএজের battery.
45 রাখেন ভাই, 45 রাখেন।
45 ভাই বেশি হয়ে গেল না? 44,500, 44,000 টাকা, 44,000 টাকা।
44,500, 44,000 টাকা,
এটা তো আপনার চার্জার কাভারটা ইউজ করা হয় নাই, নতুন যে কাভার থাকে ওইটা ইউজ করা হয় নাই, চার্জারটাও একবার নতুনের মতোই আছে। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ভাইয়া 40,000 টাকায়, 39,500 টাকা।
40,000 টাকা উইথ বক্স, 39,500 টাকায়।
8/256 জিবি 39,000 টাকায় দিব, 39,000 টাকায় ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, 39,000 টাকায়। আর একটু ওয়েট করে দেখি ভাই, একটু নামে কিনা।
না না, আর নামবে না, এটাতে আর সম্ভব না ভাই।
নামবে না, আর নামবে না, আটকাই গেছে।
দেখেন ন্যাচারাল টাইটানিয়াম S24 ultra 12/256 GB ভাই, 90,500 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা, 12/256 জিবি বড় ভাই, ডুয়েল সিম।
আচ্ছা, ওকে, 90,500 টাকায় কিন্তু, 90,000 টাকা, 90,000। আচ্ছা, হিউজ একটা কোয়ান্টিটি, কালারগুলো আকর্ষণীয় এবং চমৎকার।
8/256 জিবি ভাই, হনর 50, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ সবগুলোই curve display, in display fingerprint ভাই।
এগুলো তো কার্ভ ডিসপ্লের মধ্যে, তাই না? হ্যাঁ, curve display. Okay,
Pixel 6 Pro, 6 Pro 12/128 GB ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা।
Pixel 6 Pro 12/128 GB, Pixel 6 Pro
স্টক কমে পাচ্ছেন মাত্র 1 লাখ, সরি 1 লাখ না, শুধু 72,000 টাকায় পাচ্ছেন।
72,000 টাকায় আইফোন 15, তাও মাত্র কয়েকদিন ইউজ হয়েছে, তাই না?
15 72,000 টাকায় ভাইয়া, 338 বার চার্জ করা হয়েছে।
338। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আদিক আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, অফারের ভিডিও। যেহেতু কয়েকদিন আগে 16 ডিসেম্বর গেল, প্রত্যেকেই 16 ডিসেম্বর অফার দিছে, বাট আমাদের আনসার ভাই কিন্তু 16 ডিসেম্বরে অফার দিছে, বাট জানাই নাই। কি ভাই আসলে?
জি ভাই, ইনশাল্লাহ যে আজকে দিয়ে দিব, আমাদের ভিডিওটা পরে পাবেন,
আচ্ছা, মানে সবাই 16 ডিসেম্বরে অফার দেয়, ভাই কিন্তু 16 ডিসেম্বরের পরে অফার দিল, ঠিক আছে?
পরে দিচ্ছি। জি,
আফটার অফারে কিন্তু আপনারা খুবই সুন্দর রিজনেবল প্রাইসে খুবই ভালো একটা ফোনগুলো, আপনাদের যে চয়েসগুলো আছে বা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পছন্দের ফোনটা আপনারা নিয়ে নিতে পারেন। যদি আজকে দামের সাথে আপনার মিলে যায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে কল দিয়ে কুরিয়ারে ভিডিও দেখে নিতে পারেন, অথবা আপনারা ডাইরেক্ট ফিজিক্যালি শপে চলে আসতে পারেন। তো ভাইয়া অ্যাড্রেসটা দিয়ে দেন শপের।
অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 033A1, Moon Mobile BD.
Okay, আর যদি কুরিয়ারে নিতে চাই তাহলে তো হোয়াটসঅ্যাপে বা ইমোতে যে কোনো কিছু কল দিয়ে দেখা যাবে,
যে কোনো কিছুতে কল দিয়ে দেখতে পারে, ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করলে আমরা একদিনের মধ্যে কুরিয়ার করি।
একদিনের মধ্যে কুরিয়ার করে দিবে। আর ফোন হাতে পেয়ে আপনারা টাকা পেড করবেন।
জি,
কন্ডিশনে হয়তো 1000 অথবা 2000 টাকা আগে দিয়ে পেমেন্ট করে কনফার্ম করতে হবে।
আগে হ্যাঁ, আগে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে 2040 টাকা পেমেন্ট করে।
ওকে, সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু কুরিয়ার অফার থাকবে। তো আজকে কোথা থেকে দেখাবেন ভাইয়া বলেন?
আজকে আসেন আইফোন থেকেই দেখাই।
আইফোন থেকে
জি ভাই, 15 Pro Max 256 GB, 98 battery আছে।
98 battery, 15 Pro Max, deep purple, sorry blue titanium, blue titanium.
জি, blue titanium. জি,
Price কত দিচ্ছেন ভাই আজকে?
256 জিবি তো ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,16,500 টাকা, 16,500, 256 জিবি, 98 ব্যাটারি।
1,16,500 টাকায়। ওকে,
তারপর দেখে আইফোন 15 প্রো, 256 জিবি, 100 ব্যাটারি ভাইয়া, 100 ব্যাটারি, জি।
জি, 100% ব্যাটারি।
এটাও ব্লু কালার, এটা অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
কয়েকদিন ইউজ হয়েছে নাকি?
100 ব্যাটারি যেহেতু হয়তো বা 2 মাস 2.5 মাস ইউজ হয়েছে।
অল্প কিছু।
এটা 100 ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র 1,08,500 টাকায়, 8,500 টাকায়।
1,08,500 টাকায়। এটাও কি 256 জিবি?
15 প্রো 256 জিবি হ্যাঁ, প্রো 1,08,500 টাকায়, 256, 100% ব্যাটারি।
ওকে, 256 জিবি 15 প্রো পাচ্ছেন মাত্র 1,08,500 টাকায়।
তারপরে একটা আছে 15 ভাইয়া, এটা কিন্তু খুবই ভালো একটা প্রাইস দেবো, একটু সমস্যা আছে, এখনও জানুয়ারি পর্যন্ত আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি এখনও শেষ হয়নি।
এটা কি সমস্যা? অফিসিয়াল ওয়ারেন্টি একটু সমস্যা নাকি?
মানে ফোনে একটু সমস্যা আছে বলতে যে আপনার এখানে একটু ডেন্ট পড়েছে, হ্যাঁ একটা ডেন্ট পড়েছে, জি।
ও আচ্ছা আচ্ছা, একটু ক্র্যাচ পড়ছে বা ডেন্ট পড়ছে, ডেন্ট পড়ছে
এটা আপনার মাত্র 338 বার চার্জ করা হয়েছে, 88 ব্যাটারি, আইফোন 15।
মানে প্রায় বলতে গেলে নতুন, যত্ন সহকারে ইউজ না করার কারণে একটু ডেন্ট পড়ে গেছে।
কারণ এই হ্যাঁ, আর প্রাইসটাও কমে পাচ্ছেন মাত্র 1 লাখ, সরি 1 লাখ না, শুধু 72,000 টাকায় পাচ্ছেন।
72,000 টাকায় আইফোন 15, তাও মাত্র কয়েকদিন ইউজ হয়েছে, তাই না?
15 72,000 টাকায় ভাইয়া, 338 বার চার্জ করা হয়েছে।
338 বার চার্জ করা হয়েছে, 128 জিবি।
উনি জাস্ট যে নিয়েছে সে আর কি যত্ন করে ইউজ করে নাই, এর জন্য আর কি প্রাইসটা কমে পাচ্ছেন। একটা স্কেচ পড়ছে, হ্যাঁ হ্যাঁ।
না, রাফ টাফ ইউজ করছে সেটাই।
তারপর দেখাচ্ছি ভাই 14 প্রো ম্যাক্স, 90 ব্যাটারি, 128 GB, জি 128 জিবি,
14 pro max, 19 ব্যাটারি, 128 জিবি, গ্রাফাইট কালার, তাই না?
জি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 88,500 টাকা ভাইয়া, 500 টাকায় 14 Pro max,
হ্যাঁ, প্রাইসটা কত থাকবে? 88,500, 88,000। ওকে, 88K, 88.5K।
88, হ্যাঁ 88.5K, 90 battery.
ওকে, আর এগুলোর কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রত্যেকটার ব্যাটারি খুবই সুন্দর চমৎকার আছে, 90 প্লাস আছে, তাই তো?
তারপর সুন্দর, হ্যাঁ। তারপর আছে, হ্যাঁ তারপর আছে আপনার 14 pro max blue colour, 256 GB, 87 battery, deep purple, হ্যাঁ।
Blue deep purple এটা না? হ্যাঁ, ডিপ পার্পল,
এটার প্রাইস দিচ্ছি ভাই 95,
95, মানে 95,000 টাকা, 256 GB, 87% battery health.
95, 256 জিবি ভাইয়া, 87% battery, 100% authentic আছে, কোনো খোলা ফিটিং কিছু হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
14 Pro Max,
তারপর দেখাচ্ছি 12 pro max, blue colour, 128 GB, 87 battery, US variant.
12 Pro Max, okay,
এটা দিচ্ছি ভাই আজকে, কিন্তু এটা অফার প্রাইসে দেবো, যেহেতু অফারটা দেরি করে দিয়েছি ভিডিওতে, 58-এ দিব 12 pro max, 58,
12 Pro Max, 87% battery health, 58, মাত্র 58,000 টাকা।
58,000 টাকায় পাচ্ছেন 12 প্রো ম্যাক্স।
আর ইদানিং কিন্তু আপনারা দেখলে পাবেন যে হ্যাঁ, 12 প্রো ম্যাক্সের দাম একটু কমতেছে, বাট 60-এর নিচে কিন্তু নাই, মার্কেট খুঁজলে 60-এর উপরে।
সব সাইডের উপরে ভাইয়া,
কিন্তু ভাইয়ের কাছে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, যদি চার্জিং পয়েন্টটা দেখাই বুঝতে পারবেন, ক্যামেরা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ফোনটা অরিজিনাল বা অথেন্টিক কিনা। আর হচ্ছে যেহেতু 58,000 টাকায় পাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফিজিক্যালি শপে এসে নিয়ে নিতে পারেন।
নিয়ে নিয়ে যেতে পারে, হ্যাঁ সমস্যা নেই। তারপর দেখাচ্ছি ভাই 13 pro, 128 GB, 13 pro, full fresh condition, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবে না ফোনে, একবারে নিউ কন্ডিশনের মতোই আছে।
okay,
এটা দিচ্ছি মাত্র 128 GB, colour আছে, হ্যাঁ 85, 86 দুইটাই আছে।
এটা কত জিবি? 128 GB, 85% battery health, 86।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা ভাইয়া, 13 প্রো মাত্র 65,000 টাকা।
Price কত দিচ্ছেন? 65,000 টাকা। 13 প্রো, 13 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়। ওকে,
তারপর আরেকটা দিচ্ছি খুবই চাহিদাপূর্ণ একটা ফোন, 11 Pro Max 256 GB ভাইয়া। এটা
256 GB 11 Pro Max
Pro Max 100% authentic phone. এটা প্রাইস কম দেওয়ার কারণ হচ্ছে ব্যাটারি হচ্ছে 76, কিন্তু এখনো খোলা হয় নাই।
76, 256 GB. Okay, authentic battery আছে তাই তো?
অথেন্টিক ব্যাটারি আছে, এই কারণে আমরা এটা খুলছি না।
ভাইয়ারা দাবি করতেছে কিন্তু অথেন্টিক ব্যাটারি আছে ভাইয়া, একদম অথেন্টিক।
এটা 100% অথেন্টিক ভাইয়া, এখনো খোলা হয়নি ফোন, এখনো ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, এখনো খোলা হয়নি ফোন। এটার প্রাইস দিব মাত্র 41,500 টাকা ভাইয়া। 256 জিবি 41,500 টাকা, 40,000, 41,000 টাকা ভাইয়া, 41,000, 41,000, 41,000
41,500 টাকা। ভাই 40,000 রাখেন ভাই, 41,000, 41,000 ফাইনাল তাহলে। হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট থাকবে। যেহেতু বিজয় অফার দেন নাই, তো বিজয়ের পরে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই। তারপর দেখাবে আইফোন 11
আইফোন 11, ওকে, কালারগুলো তো চমৎকার কালার, খুবই আকর্ষণীয় কালার।
128 জিবি। হ্যাঁ, সবগুলো কালারই সুন্দর ভাইয়া। এটার প্রাইস দিচ্ছে মাত্র 33,000 টাকা, শুধু 33,000 টাকা, 100% অথেন্টিক, 128 জিবি ইউএস ভেরিয়েন্ট ভাইয়া, US variant, China variant না, অন্য কোনো ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট।
33,000 টাকায় US variant. Okay ওকে,
তারপর দেখাচ্ছে একটা 12 mini 64 GB,
12 mini, যারা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চান বা হ্যান্ডি ছোট ফোন খুঁজছেন তারা কিন্তু এই ফোনটা অবশ্যই নিতে পারেন।
64 জিবি,
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
30,500 টাকা মাত্র, 29,500 টাকা।
30,500 টাকা, 100% ব্যাটারি হেলথ।
হ্যাঁ, এটা 29,500 টাকা দিচ্ছি ভাইয়া,
ওয়াও, 29,500 টাকায় কিন্তু 12 মিনি পেয়ে যাচ্ছেন 64 জিবি।
1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, আর তাও 100% ব্যাটারি হেলথ। ভাই ব্যাটারি তো অরিজিনাল থাকবে না, অথেন্টিক প্রোডাক্ট থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ। তারপর দিচ্ছে আইফোন এক্সএস 256 জিবি 88 ব্যাটারি ভাইয়া,
ওকে, 88% battery health থাকবে, US variant, 256 GB iPhone XS
US variant, XS 100% authentic আছে। এটা দিচ্ছে 28,500 টাকা,
28,500 টাকায়। ওকে,
28,500 টাকা ভাইয়া। তারপর দেখে একটা আইফোন 6 16 জিবি, জি ব্যাটারি চেঞ্জ।
আইফোন 6 16 জিবি
এটার প্রাইস দিয়েছি ভাইয়া খুবই অল্প প্রাইসে দিচ্ছে, এটা মাত্র 6,000 টাকায়, 5,500 টাকায়।
6,000 টাকা আইফোন, 5,500 টাকায়।
জি ভাইয়া
যারা কিন্তু আইফোনের শখ রাখতেছেন 5,500 টাকায়, আগে 5C দেখতো, কিন্তু এখন পেয়ে যাচ্ছেন আইফোন 6 5,500 টাকায়।
6। জি।
ওকে,
তারপর চলেন পিক্সেল ফোনে চলে যাই।
গুগল পিক্সেল তাই না?
পিক্সেল, জি পিক্সেল 7 প্রো ভাইয়া, সবগুলা কালার হবে, 7 প্রো সবগুলা কালার আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, 7 প্রো, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই প্রত্যেক অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাইয়ের কাছে।
জি, ইউএস ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট, সবগুলা ভেরিয়েন্টই হবে।
জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 256 জিবির প্রাইস দিচ্ছি 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকায় 256 জিবি,
জি ভাই, 41,500 টাকায়। আর 128 জিবি দিচ্ছি 40,500 টাকা ভাইয়া,
40,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 12 GB 128 GB Google Pixel 7 Pro,
28 GB 7 Pro। তারপরে দিচ্ছি ভাই পিক্সেল 7, সবগুলা কালার হবে, ব্ল্যাক, হোয়াইট, খুব সুন্দর।
Pixel 7। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পিক্সেলের, দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, তারপর লেমন, তাই না? হ্যাঁ, লেমন কালারটা আছে।
জি।
আর এটা স্কাই কালার, তাই তো?
এটা 7a ভাইয়া।
7, আচ্ছা আচ্ছা, 7a।
এটা আর আপনার হাতের কালার হচ্ছে তিনটা, 7-এর কালার হচ্ছে তিনটা, তিনটা কালার কিন্তু খুব সুন্দর।
তিনটা হয়, তিনটা কালারই।
আর কন্ডিশন কিন্তু একবারে ফুল ফ্রেশ ভাইয়া, কোনো একটা ডেন্ট স্ক্র্যাচ কিছু পাবে না, স্ক্রিনেও কোনো স্ক্র্যাচ পাবে না।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা ভাইয়া, 32,500 টাকা, 7 8 128 জিবি।
32,500 টাকায় Google Pixel 7। ওকে,
তারপরে দেখে পিক্সেল 7a ভাইয়া, দেখেন খুব চমৎকার একটা কালার এটা ভাইয়া।
7a। আসলেই।
এটারও দুইটা কালার আছে, এটারও ইউএস ভেরিয়েন্ট আছে। এটা পাচ্ছেন আপনি মাত্র 29,500 টাকায় ভাইয়া, 29,500 টাকা পিক্সেল 7a, 29,500 টাকা, 8 জিবি 128 জিবি জি।
29,500 টাকায় 7a, 8 জিবি 128 জিবি, তাই না?
তারপরে দেখে pixel 6 pro, 6 pro 12 128 GB ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা, 32,000 টাকা, 32,000 টাকায় 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
Pixel 6 pro, 12 128 জিবি, পিক্সেল 6 প্রো 32,500 টাকায়, 32,000 টাকায়, 500 টাকা ডিসকাউন্ট। যারা কিন্তু বিজয় অফারে ফোনগুলো কিনেন নাই বা কিনতে পারেন নাই, তারা কিন্তু বিজয়ের পরে আফটার অফারে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন, তাই তো?
তারপর যে পিক্সেল 6 ভাইয়া, হ্যাঁ 128 জিবি, 8 128 জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
পিক্সেল 6 128 জিবি। ওকে
এটা আপনার ইউএস ভেরিয়েন্টও আছে, জাপান ভেরিয়েন্টও আছে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 ভাই,
24,500 টাকায়, 23,500, 1000 টাকা ডিসকাউন্ট।
23,500 টাকা, 23,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া। তারপরে দেখে পিক্সেল 6a,
pixel 6-এ
6a, এটারও সবগুলো কালার আছে আপনার হোয়াইট, ব্ল্যাক, অ্যাশ, সবগুলো কালার হবে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, অনেকগুলো আছে। এটা পিক্সেল 6-এর প্রাইস দিচ্ছে মাত্র 21,500 টাকা ভাইয়া, 21,500 টাকা, 6 128 জিবি জি, 21,500 টাকা পিক্সেল 6a।
21,500 টাকায় পিক্সেল 6-এ।
দেখে পিক্সেল 5,
পিক্সেল 5, তাই তো?
খুবই হ্যান্ডি একটা ফোন ভাইয়া,
ওকে, পিক্সেল 5 কিন্তু অসাধারণ চমৎকার একটা ফোন, আর ফোনগুলো কিন্তু খুবই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
একবার ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
আজকে পিক্সেল 5-এর প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি,
18,500 টাকায় পেয়ে 18,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। 18,000 টাকায় কিন্তু পিক্সেল 5, 8 জিবি 128 জিবি।
28 জিবি।
ওকে,
তারপর দিচ্ছি পিক্সেল 5a 5G ভাইয়া, পিক্সেল 5a 5G, এটার প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায় 5a 5G, আর 6 জিবি 128 জিবি জি।
জি জি, 19,000 টাকায় 5a 5G, 6 GB 128 GB, তাই না? আচ্ছা,
তারপরে হুয়াইয়ের কিছু ফোন আছে, হুয়াই হনরের কিছু ফোন আছে, ওইটা দেখাই।
ওকে,
এই দেখেন হুয়াই LX70, এখনও মনে হয় অনেকে দেখে নাই। আপনার 6000 এমএজের ব্যাটারি ভাইয়া,
6000 এমএইচের ব্যাটারি,
6000 এমএজের ব্যাটারি, তিনটা কালার আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
মানে 1 থেকে 2 দিন তো ব্যাকআপ পাবেই চার্জে, তাই না?
হ্যাঁ, 6000 এমএজের ব্যাটারি যেহেতু ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়,
হ্যাঁ, বড় ডিসপ্লে,
খুবই সুন্দর কালার, কালার তিনটাই সুন্দর কালার আছে, আর একদম ফুল ফ্রেশ কালার, মানে একদম ফুল ফ্রেশ ফোন আছে।
হ্যাঁ, আকর্ষণীয় কালার।
এটা প্রাইসও কমে দিচ্ছি ভাইয়া, মাত্র 13,500 টাকা, 6000 এমএজের ব্যাটারি, 6000 এমএজের ব্যাটারি ভাইয়া জি, 4 জিবি 128 জিবি জি।
কত দিচ্ছেন আজকে? 13,500 টাকায় 6000 এমএইচ ব্যাটারি, 4 জিবি 128 জিবি, তাই না? ওকে,
তারপর দিচ্ছি হনর 50 ভাই, দেখেন কি কালার ভাই,
হনর 50-র হিউজ একটা কালেকশন, হিউজ একটা কোয়ান্টিটি, কালারগুলো আকর্ষণীয় এবং চমৎকার।
8/256 জিবি ভাই, হনর 50, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ সবগুলোই curve display, in display fingerprint ভাই।
এগুলো তো কার্ভ ডিসপ্লের মধ্যে, তাই না? হ্যাঁ, curve display in. ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা, 28,500 ভাই, 28,000 টাকা, 28,000 টাকা হনর 50 কার্ভ ডিসপ্লে।
29,000 টাকায়, 28,500, 500, মাত্র 28,000 টাকায়। ঠিক আছেন ভাই?
জি ভাই ঠিক আছে, 28,000 টাকা হনর 50 কার্ভ ডিসপ্লে 8/256 জিবি।
শিওর আপনি 28,000 টাকায়? ওকে ওকে, আফটার বিজয় অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে বেস্ট ফোন
তারপর দেখাচ্ছি হনর হুয়াই P30 Pro ভাইয়া, 8/128 GB, এটাও curve display, in display fingerprint.
Honor P30 Pro। ফোনটা তো স্লিম অনেক, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক স্লিম একটা ফোন, হ্যান্ডি ফোন।
খুব স্মুথলি চলে ফোনটা।
ওকে
এই P30 Pro gaming processor তো খুব ভালো। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে 22,500 ভাই, 22,500 টাকা P30 Pro।
ওকে, 22,500 টাকা। ওকে, P30 Pro 21,500, 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা, 1,500 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 21,000 টাকা, 8 GB 128 GB P30 Pro।
21,500 ভাই, 21,000 টাকা, 21,000 টাকা P30 Pro। জি ভাই, P30 Pro।
Okay,
তারপর যে LG Velvet ভাই, কার্ভ display, খুব সুন্দর একটা ফোন।
LG Velvet curve display, খুবই স্লিম একটা phone, handy phone, gaming phone, মানে একের ভেতর সব বলা যায়, অসাধারণ একটা ফোন।
হ্যাঁ
এলজি ভেলভেটের তো ক্যামেরা অসাধারণ ক্যামেরা, তাই না?
জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে 8/128 জিবি।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে আজকে?
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128 আর আচ্ছা 8/128। আর এটা 8/128টা দিচ্ছি 19,500 টাকা ভাইয়া, 19,000 টাকা, 19,000 টাকা 8/128, 6/128-এর প্রাইসে 8/128 দিচ্ছি।
ওকে, 19,500 টাকায় 8/128, 19,000 টাকায়। ওকে, আচ্ছা,
তারপর চলেন যে samsung দেখাই ভাইয়া।
ওকে, এর কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ফোনের।
দেখেন ন্যাচারাল টাইটানিয়াম S24 Ultra 12/256 GB ভাই।
ওকে, ন্যাচারাল টাইটানিয়াম S24, Samsung এর সবচেয়ে আপগ্রেড সিরিজের একটা লেটেস্ট ডিভাইস। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এতদিন ভাই সেল করেছি 94, 93, 92, আজকে অফার প্রাইজে দিচ্ছি, যেহেতু বিজয়ের অফারটা দেরি করে ফেলেছি, এ কারণে মাত্র 90,500 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা 12/256 জিবি বড় ভাই, dual SIM S24 Ultra physical dual SIM,
90,500 টাকায় কিন্তু, 90,000 টাকা, 90,000। আচ্ছা, physical dual SIM, physical dual SIM S24 Ultra মাত্র 90,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
90,000 টাকা। জি।
ওকে,
তারপর দিচ্ছি samsung S21 Ultra 12/256 GB,
আরও 256 জিবি,
এটা দিচ্ছি ভাই আজকে 40,500 টাকা, 39,500 টাকা, 39,500 টাকা।
40,500 টাকায়, 39,500, 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট।
জি ভাই।
আসলে বিজয় অফারে যারা ফোন কিনছেন, বিজয়ের পরের অফারে কিন্তু আরো বেশি জিততে পারেন ফোনটা কিনে।
তারপর দিচ্ছি ভাই samsung S22 8/256 GB,
S22 8/256 GB,
খুবই হ্যান্ডি আর খুব ফুল ফ্রেশ ভাইয়া, কোনো সিঙ্গেল একটা স্ক্র্যাচ দাগ পেলে 1000 টাকা করে কমবে, 1000 করে ডিসকাউন্ট পাবে, প্রতিটা দাগে 1000 টাকা করে কম পাবে।
প্রতি দাগে 1,000 টাকা ডিসকাউন্ট। ওকে,
এখন প্রাইস দিচ্ছে মাত্র 36,500,
36,500 টাকায়, তাই তো?
35,500, 1000 টাকা ডিসকাউন্ট।
35,500 টাকায়।
জি।
ওকে,
তারপর দিচ্ছি ভাই samsung S21 8/256 GB, এগুলো ফুল ফ্রেশ।
S21 8/256 GB, হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছে 8/256 জিবি, প্রাইস দিচ্ছে 27,500 টাকা, 27,000 টাকা, 27,000 টাকা।
27,500 টাকায়, 27,000 টাকায়। ওকে,
তারপর দিচ্ছি স্যামসাং S20 12 128 GB, curve display.
12 128 GB, ফুল কার্ভ ডিসপ্লের ফোন, হ্যান্ডি ফোন, একটু ছোটোর মধ্যে যারা ফোন খুঁজতেছেন তারা কিন্তু স্যামসাং S20টা নিতে পারেন।
হ্যাঁ,
কত রাখছেন ভাই আজকে প্রাইস?
এটা আজকে দিচ্ছি 22,500 ভাই, 21,500, 21,000, 21,000।
22,500 টাকায়, 21,500। ওকে, 21,000, 21,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung জি
স্যামসাং S20 12 128 GB. তারপর দেখে Samsung S10, Samsung S10 curve display, খুব হ্যান্ডি একটা ফোন, খুব ফেমাস একটা ফোন এটা ভাইয়া।
S10। আজকে প্রাইস দেন S10-এর ভিডিও আমার প্রত্যেকটা মানে ভিডিওতে দেওয়া হয়েছে, ডিটেলস সম্পর্কে বলা হয়েছে যে কার্ভ ডিসপ্লে, হ্যান্ডি ফোন, চমৎকার ক্যামেরা, S23 আলট্রার সাথে কম্পেয়ার করা যায় ক্যামেরাটা, আর হচ্ছে in display finger, gaming phone.
জি,
R price কত রাখছেন এটা বলেন ভাই আজকে?
এটা আজকে দিচ্ছি 19,000 টাকায় মাত্র।
19,000 টাকায় Samsung Galaxy S10।
S10, আরো 500 কম ভাই, 18,500 টাকায়।
ওকে, আরও 500 কম, 18,500 টাকা, 18,500 টাকায়
জি, আর যে দুইটা ফোন অর্ডার করবে তার জন্য আরো ছাড় আছে, যদি একসাথে দুইটা ফোন নেয়, দুই বন্ধু বা দুই ভাই যদি একসাথে নেয় আরো অফার করে দিব,
আরও ছাড় আছে একসাথে। ওকে, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে দুইজন কমেন্টের মাধ্যমে একসাথে হয়ে যেতে পারেন, আরও কিছু কমে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
একসাথে নিতে পারেন তাহলে আরো কিছু কম পাবেন। জি,
যদিও আমি চালাকিটা ধরাই দিলাম, সামনে বলা উচিত না হয় নাই।
স্যামসাং 82 ভাইয়া, 6 128 GB, Quantum 2, এটার প্রাইস দিচ্ছি আজকে 21,000 টাকা, 20,500, 20,000 টাকা, 20,000 টাকা আজকে।
A82 quantum 2। okay, price কত থাকবে আজকে? 21,000 টাকায়, 20,500, 20,500 টাকা, 20,000 টাকায়। ওকে, 20,000 টাকায় কিন্তু কোয়ান্টাম 2 পেয়ে যাচ্ছেন। যারা S10 নিতে চাচ্ছেন না যে একটু ছোট ডিসপ্লে, আমার ডিসপ্লে একটু বড় লাগবে বা আমি একটু গেমিং করতে চাই বড় ডিসপ্লের মধ্যে, তারা কিন্তু অনায়াসে এই ফোনটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে সেম স্যামসাং S10-এর মতোই curve display, in display finger, gaming phone, processor best processor, আর হচ্ছে বড় ডিসপ্লেটা বড়, মেন হচ্ছে ডিসপ্লেটা বড় চাচ্ছেন, ডিসপ্লেটা বড় পাবেন। চার্জ ব্যাকআপও তো থাকবে অসাধারণ, তাই না?
হ্যাঁ, এগুলো তো ভালো চার্জ ব্যাকআপ থাকে ভাই।
অনেক ভালো একটা চার্জ ব্যাকআপ পাওয়া যাবে।
তারপর দেখেন A53 available quantity আছে, সবগুলা কালার হবে ভাইয়া, সবগুলা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট, স্কাই তিনোটা কালারই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারের A53 কোয়ান্টিটি আছে।
6 128 জিবি, এগুলোর প্রাইস দিচ্ছে আজকে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
ওকে, 20,500 টাকায়। ওকে, A53 5G।
A53 5G, 5G সবগুলা কালার পাবে।
ওকে,
তারপর দেখে ভাই স্যামসাং M12, জি
M12, M12 6 GB 128 GB, 5000 mAh battery maybe, তাই না?
জি, 5000 এমএচের ব্যাটারি, 6 128 জিবি, এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র 8,000 টাকা, 7,500।
ওকে, 8,000 টাকায়, 7,500 টাকায়
স্যামসাং এর ফোন ভাই 7,500 টাকা, 6 128 জিবি
যমুনা ফিউচার পার্কে 7,000 টাকায় ফোন, 7,500 টাকা।
ফোন 7,500 টাকা ভাই, 500 টাকা, 6 128 জিবি, তাও স্যামসাং এর ফোন M12 M সিরিজের Phone
আচ্ছা 6 128 GB M12। ওকে, 7,500 টাকায় কিন্তু আপনারা স্যামসাং এর ফোন পেয়ে যাচ্ছেন।
7,500 টাকা।
আপনারা যারা 5-7 হাজার, 6,000 বা 7-8 হাজার টাকার মধ্যে ফোন নিতে চান, কোনো একটা ফোন নিয়ে নিলে অপো, ভিভো রেফারবিশ না কিনে ভালো একটা ব্র্যান্ডের ফোন কিন্তু নিয়ে নিতে পারেন।
তারপর দিচ্ছি ভাই Oppo Reno 7A, 6/128 GB, in display fingerprint.
Oppo
ফোনটা হাতে নিয়ে দেখেন কত স্লিম ওয়েটলেস একটা ফোন,
in display fingerprint, আসলে খুবই ওয়েটটা কম, ইউজ করেও মজা পাবো আশা করি।
আর ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশনে আছে এটা।
হ্যাঁ, তাই দেখতে পাচ্ছি।
এটা প্রাইসও কম দিচ্ছি আজকে ভাইয়া, অফার প্রাইসে 16,500 ভাই, 16,000, 15,500, 15,500 টাকা ভাইয়া।
কত দিচ্ছেন আজকে? 16,500 টাকায়, 16,000 টাকায়, 15,500। ওকে, আর একটু নামবে নাকি?
না না, আর সম্ভব না, আজকে অনেক অফার দিচ্ছি ভাই।
আরে নামা যায় নাকি? হবে হবে, নামবে না?
না আজকে আর এটা তার নামা যাবে না।
আচ্ছা, 15,500 টাকা ফাইনাল তাহলে।
15,500 টাকা Reno 7A, 6/128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
ওকে,
তারপর দিচ্ছি Reno 6 Pro, Oppo Reno 6 Pro, curve display phone ভাই।
Reno 6 Pro কার্ভ ডিসপ্লের ফোন। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আজকে 26,500 টাকা, 26,500, 26,000 টাকা, 25,500, 25,500 টাকায় ভাই।
26,500 টাকায়, 26,000 টাকায়, 25,500। ওকে, 25,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি, 256, সরি 12/256।
রেনো 6 প্রো 12/256 জিবি, জি ভাই 12/256।
ক্যামেরাও কিন্তু অসাধারণ ক্যামেরা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর দিচ্ছি রেনো 5 প্রো ভাইয়া, 8/128 GB, 8/128 আর 8/256।
Reno 5 Pro. ওকে, প্রাইস কত থাকবে কোনটার সেটা বলেন।
এটার প্রাইস আজকে দিচ্ছি ভাই মাত্র, চিন্তা করে দিই একটু নাকি, যেহেতু অফার প্রাইস দিতে হবে।
অফার প্রাইস দিবেন? দিয়ে দেন।
জি ভাই আজকে অফার প্রাইস দিব 21,000 টাকা, 21,000 টাকায়, 20,500 টাকা।
21,000 টাকায়। ওকে, 20,500 টাকায় রেনো 5 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়, সরি 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
রেনো 5 প্রো 20,500 টাকা, 20,500 টাকা। তারপর দেখে ব্যাস সোনির মধ্যে চলে যাই আমরা।
ওকে, সোনির যদি বলতে চাই তাহলে তো এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত হিউজ একটা কালেকশন।
সোনির কালেকশন আছে জি, মোটামুটি সবগুলো ইয়া রাখার চেষ্টা করেছি, মডেল অল্প করে সবগুলোই রেখেছি।
আচ্ছা,
সোনি 1 Mark 3 ভাইয়া, Sony 1 Mark 3 ক্যামেরার কথা তো এটা বলা লাগে না, কাস্টমার জানে সোনির ক্যামেরা কেমন,
1 Mark 3 না, আসলে সোনির মধ্যে যারা একটু বড় ডিসপ্লের ফোন চায় ক্যামেরার থেকে, যারা আমার একটু, যেহেতু সোনির ক্যামেরা বলা লাগবে না, কারণ সোনি পুরো বিশ্বেই স্যামসাং যেমন ডিসপ্লে সাপ্লাই দেয়, সোনি এরকম ক্যামেরা সাপ্লাই দেয়, তাই না?
ক্যামেরা সাপ্লাই দেয় জি।
হ্যাঁ, তো সোনির মধ্যে যারা একটু বড় ডিসপ্লে খুঁজছেন যে আমি গেমিং করবো বা ই করবো, ননস্টপভাবে ইউজ করতে চাই রাফ টাফ, তারা কিন্তু এই ফোনটা অনায়াসে নিতে পারেন। যেহেতু ডিসপ্লে বড়, ইউজ করেও মজা পাবেন আশা করা যায়। তারপরে আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে ফোনটা ইউজ করে কীরকম লাগলো। তো ভাইয়া প্রাইস কত রাখবেন আজকে আমাদের জন্য?
আজকে 1 Mark 3 price দিচ্ছি ভাই 29,500 টাকা,
29,500 টাকায় 1 Mark 3, 28,500, 1000 টাকা ডিসকাউন্ট, তাই না?
28,500 টাকা, 28,000 টাকা, 28,000, 1500 টাকা ডিসকাউন্ট জি।
28,000, 1500 টাকা ডিসকাউন্ট। ওকে ভাইয়া কিন্তু ওকে 12 256 জিবি।
1 Mark 3 12/256 জিবি
আর এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, ওয়াটার প্রুফ, তাই না?
জি, সব কিছুই আছে ওটাতে জি।
হ্যাঁ,
তারপর দেখি সোনি 5 Mark 3 ভাই, সবগুলা কালার হবে, চারটা কালারে কিন্তু অসাধারণ কালার।
ওকে, আচ্ছা, Sony Xperia 5 Mark 3, ওকে,
5 Mark 3 এটার প্রাইস দিচ্ছে আজকে 18,500 ভাই, 18,500, 18,000 টাকা, বরাবর 18,000 টাকা জি ভাই।
18,500 টাকায়, 18,000 টাকা। ওকে,
তারপর দেখাই Sony 5 Mark 2,
5 Mark 2
মাত্র 16,500, 15,500 ভাই, 15,500।
16,500 টাকায়, 15,500।
Sony 5 Mark 2 8 128 GB 15,500 টাকা।
যাদের একটু বাজেট কম, ভালো ফোন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
জি ভাই। তারপর দেখে Sony 10 Mark 4, 10 Mark 4, Sony 10 Mark 4 দিচ্ছি ভাই মাত্র 14,500 টাকায়, 8 128 জিবি 14,500 টাকা।
10 Mark 4 14,500 টাকায়। আচ্ছা, আমি যতটুকু জানি 10 Mark 4-এ তো ডুয়েল সিম হয় সনিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সনিতে কিন্তু 10 Mark 4-এ ডুয়েল সিম হয়। আর যারা একটু কম বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন, অনায়াসে সনির ফোনগুলো নিতে পারেন। আর সনির ফোনগুলো আমি যতটুকু জানি যে ভাইয়া যে ওয়াটার রেজিস্ট্যান্স গ্যারান্টিটা থাকে।
হ্যাঁ, এটা থাকবে, সোনি সবগুলা মডেলে এটা থাকে ভাই।
আচ্ছা,
তারপর দিচ্ছি Sony 10 Mark 2, যাদের budget আরও কম, সোনি ইউজ করতে চান, ক্যামেরা সুন্দর চাচ্ছেন, ওয়াটার রেজিস্ট্যান্স চাচ্ছেন, তারা Sony 10 Mark 2 নিতে পারেন 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, 4 64।
10 Mark 2 11,500 টাকায়। ওকে
তারপর রেডমির একটাই ফোন আছে ভাই, রেডমি কালেকশন শেষ হয়ে গেছে সব, একটাই আছে রেডমি 10A 4 64, 5000 এমএজের ব্যাটারি। এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে 8,500 টাকা, 8,500 টাকা।
ওকে, 8,500 টাকায়। যাদের বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে ভালো একটা ফোন যমুনা ফিউচার থেকে নিতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন মুন মোবাইল বিডিতে। অসাধারণ একটা ফোন পেয়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। কারো যদি প্রাইসের মধ্যে ফোনটা পছন্দ হয় অবশ্যই এসে নিয়ে যান। ফোনে একটু দাগ স্ক্র্যাচ আছে, বাট ফোনটা ইউজ করে আপনারা মজা পাবেন। যেহেতু টাকা দিয়ে কিনবেন, অবশ্যই ভালো একটা জিনিস কিনেন। লুকের চেয়ে আপনার ফোনের কোয়ালিটিটাই বেশি গ্যারান্টি, মানে বেশি ম্যাটার করে।
জি। তারপর দেখা আপনার Aquos R6 ভাইয়া, কার্ভ ডিসপ্লের একটা ফোন, হ্যাঁ খুবই সুন্দর একটা ফোন, 12 128 জিবি।
Aquos R6,
এটা তো কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে আজকে 18,000 টাকায়, 17,500 টাকা রাখবো ভাইয়া, 17,500 টাকায়।
18,000 টাকায়, 17,500 টাকায়। আমি যতটুকু জানি ক্যামেরার 120x zoom করা যায়, তাই না?
এটার জুমটা আমার জানা নাই, লাইকার ক্যামেরা তো।
আচ্ছা, আমরা একটু চেক করে দেখি নাকি, আমার খেয়াল ছিল না, তাও একবার চেক করে দেখা যাক।
জি
যদি হয় তাহলে তো আপনাদের লাক, না হইলে আমার bad luck.
না না, এটাতে না, আপনি 120x zoom পাবেন হচ্ছে MI 11 আলট্রাতে।
MI 11 Ultra, ও আচ্ছা আচ্ছা, সরি, আমার খেয়াল নাই, মডেল সম্পর্কে অত একটা আইডিয়া থাকে না।
জি জি, মিস্টেক হয়েছে জি। তারপর দেখে আপনার Aquos R7, R7
Aquos R7 huge একটা কোয়ান্টিটি কিন্তু ভাইয়ের কাছে আছে, তাই না?
আরও আছে ভাইয়া, এগুলো আরও আছে।
আরও আছে, অনেকগুলো আছে, যেগুলো আছে আপনারা চাইলে নিতে পারেন।
এগুলো আপনার হচ্ছে 12 256 জিবি পড়বে, 12 256 জিবি।
12 256 জিবি
এটার প্রাইস দিচ্ছে আজকে 22,500 টাকায়, 22,500, 22,000 টাকা রাখবো ভাইয়া, 22,000 টাকা।
22,500 টাকায়, 12 জিবি 22,000 টাকা। ওকে, রাউন্ড ফিগার করে দিল কিন্তু ভাইয়া।
তারপর দেখাই Aquos Sense 7 Plus, Aquos Sense 7 প্লাসের প্রাইস দিচ্ছে মাত্র 16,500 টাকা ভাইয়া, 16,500 টাকা, 6 128 জিবির ফোন 16,500 টাকায় পাবে Aquos Sense 7 Plus।
okay, 16,500 টাকায়। ওকে,
তারপরে বক্সের কিছু কালেকশন দেখাই, ইউজ করে কিছু বক্সের কালেকশন রেখেছি, ভিভো, এমআই, samsung কিছু কালেকশন রাখা হয়েছে। কি দেখাবো আগে ভাই, samsung দেখাবো নাকি?
হ্যাঁ, samsung কি এটা ফ্ল্যাগশিপ ফোন না?
জি, ফ্ল্যাগশিপ ফোন ভাই, 12/256 জিবি কিন্তু,
এখান থেকে শুরু করি তাহলে। 12/256 GB,
S22 Ultra।
S22 Ultra burgundy কালারের মধ্যে যারা খুঁজছেন, বক্স সহ কিন্তু এখানে পেয়ে যাবেন। আর বক্সের সাথে তো সবই আছে, তাই না? কেবলটা আছে না?
জি জি হ্যাঁ, কেবলটা আছে,
কেবলটা একটু দেখাই দেন যাতে ফ্রেন্ড ভিউয়ার্সরা দেখতে পারে যে কেবল সহ আছে।
এই যে।
এবং এটা কিন্তু ভাই পেন তো কাজ করে না, অরিজিনাল পেন সহ, অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ, 100% অথেন্টিক আছে, যা আছে ভাই অথেন্টিক আছে,
মানে বক্সে যা যা ছিল বক্সের পিনটা পর্যন্ত হারায় নাই, সিম পিন খোলার অবশ্যই সব কিছু আছে, যা যা দেখতে পাচ্ছেন একদম তাই পাবেন, ফুল বক্স সহ।
সব কিছু রাখা হয়েছে। জি, ফুল বক্স।
প্রাইসটা কত ভাই আজকে S22?
S22-র প্রাইস দিব আজকে ভাই 61,500 টাকা, 61,500 টাকা with box.
61,500 টাকায় S22 with box, sorry S22 Ultra with box,
2 Ultra, হ্যাঁ 2 আলট্রা ফুল বক্স। তারপর দিচ্ছে একটা ভাই samsung S23 8/256 GB, 56 GB
8/256 GB S23 with box.
Box সহ।
কত রাখছেন প্রাইস আজকে?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 52,500 টাকা ভাইয়া, 52,500 টাকায় samsung S23 8/256 GB.
52,500 টাকায়। ওকে
তারপরে দেখে আপনার ভিভোর কিছু কালেকশন ভাইয়া, ভিভো V40 8/256 GB, box charger সহ কিন্তু ভাই, full box, full box 8/256 GB V40e 8/256 GB full box.
okay, Vivo V40 full box, okay, curve display, in display finger, এগুলো তো থাকছেই, সাথে পাচ্ছেন অসাধারণ।
জি, বক্স চার্জার কাভারটাও কিন্তু পাচ্ছে ভাইয়া, এই যে কাভারটাও পাবে, যে একটা কাভার থাকে নতুনের সাথে ওইটা ইউজ করা হয় নাই।
ওকে, কাভারটাও পাবে। আচ্ছা, বক্সের সাথে যা যা ছিল সব আছে।
এই যে চার্জার টার্জার সব আছে ভাইয়া।
ক্যামেরাও তো চমৎকার ক্যামেরা, তাই না?
হ্যাঁ, এই বি সিরিজের সবগুলোর ক্যামেরাই খুবই ভালো ভাইয়া।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ভাইয়া 40,000 টাকায়, 39,500 টাকা, 8/256 জিবি 39,000 টাকায় দিব, 39,000 টাকায় ডিসকাউন্ট করে দিলাম।
40,000 টাকা উইথ বক্স, 39,500 টাকায়। ওকে, 39,000 টাকায়। আর একটু ওয়েট করে দেখবে আর একটু নামে কিনা।
না না, আর নামবে না, এটাতে আর সম্ভব না ভাই।
নামবে না, আর নামবে না, আটকাই গেছে। আচ্ছা,
তারপর দিচ্ছি আপনার ভিভো V29 দেই, ভিভো V29, হ্যাঁ 8/128 জিবি, এটাও ফুল বক্স চার্জার সহ, V29 8/128 জিবি।
হ্যাঁ, ফুল বক্স, কার চার্জার সহ সব আছে,
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 33,000 টাকা ভাইয়া, 33,000 টাকা, ফুল ফ্রেশ বক্স সহ, ফুল বক্স, বক্সের অরিজিনাল চার্জার থাকবে।
33,000 টাকায়। ওকে, ফুল বক্স। আর ফোনটা কিন্তু খুবই স্লিম একটা ফোন, যারা একদম নিউ ফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন কম। এটা প্রাইসটা কত বললেন?
32,500 টাকায় দেবো ভাইয়া, 32,500 টাকা।
32,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর দিচ্ছি Vivo V27 Pro,
Vivo V27 Pro।
full box charger ভাই, নতুন কেনা আর এটা কিনা একই কথা।
আচ্ছা, ফোনটা তো অনেক স্লিম ফোন, খুবই হ্যান্ডি একটা ফোন আর স্লিম ফোন,
V27 Pro 8/128 জিবি, জি ভাইয়া, একবারে অরিজিনাল চার্জার সহ।
অরিজিনাল চার্জার সহ। ওকে,
এটার প্রাইস দিচ্ছে আজকে 33,500 টাকা মাত্র।
33,500 টাকা। আপনারা
V27 Pro 33,500 টাকায় ভাইয়া।
ওকে, আপনার খালি ফোনের ইয়াটা দেখেন কতটা স্লিম ফোন, এই ফোনটা
কন্ডিশনটা কিন্তু একবারে ফুল নিউ কন্ডিশনে আছে ভাইয়া।
খুবই চমৎকার, ম্যাট এডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা। আসবেন, চেক করবেন, বসবেন, দেখবেন, চা নাস্তা খাবেন, এরপর নিয়ে যাবেন।
জি ভাইয়া।
ওকে,
তারপরে দিচ্ছি Vivo V30,
Vivo V30, তাই না?
খুব সুন্দর ভাই, পছন্দ হওয়ার মতো একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে এত সুন্দর ফোন আমি দেখি নাই ভাইয়া, তাও ভিভো সিরিজের মধ্যে।
আচ্ছা,
আর 256 জিবির ফোন 38,000 টাকা দিচ্ছি আজকে।
কত রাখছেন প্রাইস ভাই আজকে? এটা তো একটা লেয়ারের ইয়েও দিয়েছেন, তাই না?
হ্যাঁ, 38,000 টাকা দিচ্ছি।
সমুদ্রের পানির ঢেউয়ের মতো।
এটা তো আপনার চার্জার কাভারটা ইউজ করা হয় নাই, নতুন যে কাভার থাকে ওইটা ইউজ করা হয় নাই, চার্জারটাও একবার নতুনের মতোই আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে আজকে ভাই 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকায় উইথ বক্স।
জি, উইথ বক্স।
ওকে,
38,000, 37,500 ভাই, 500 ডিসকাউন্ট করে দিলাম,
37,500, যে 37,500 টাকায়
37,500 টাকায়। তারপর আরেকটা দিচ্ছে আপনার ভিভো V27e, এটা কিন্তু আজকে অফার প্রাইসে দিব ভাইয়া।
ভিভো ভি আজকে অফার প্রাইস থাকবে।
এটা হালকা একটু স্ক্রেচ আছে দেখেন, হালকা একটু বডিতে স্ক্রেচ আছে, এই কারণে আজকে ভালো একটা প্রাইস দেবো ভাইয়া।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটার আজকে প্রাইস দেবো 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকায় কিন্তু
19,000 টাকায়। আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না, আপনারা কমেন্ট করে জানান যে স্ক্র্যাচটা আসলে দেখা যাচ্ছে কিনা।
ফুল বক্স ভাইয়া।
ওকে
এটা মাত্র দিচ্ছে 18,000 টাকায় ভাই, 8/256 জিবির ফোন V27e 18,000 টাকায় দিচ্ছি মাত্র।
ওকে, যারা ব্যাক কভার ইউজ করতে চান তারা বুঝতে পারেন, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারি না, বাট স্ক্র্যাচ আছে, হ্যাঁ সেটাই বুঝতে পারছি।
ওই আপনার কাভারে স্ক্রেচ টিস্ক্রেচ পড়েছে আর কি, ডেন্ট নাই কিন্তু স্ক্রেচ আছে ফোনে, একটা কিছু স্ক্রেচ আছে।
তো যদিও ডেন্টের মতো লাগতেছে কিন্তু ডেন্ট না, তাই তো?
জি জি।
ওকে
তারপরে দেখাচ্ছে আপনার Xiaomi Mi 11 Ultra ভাইয়া, ডুয়েল ডিসপ্লে, 120x zoom, 120x zoom, dual display, খুবই চমৎকার বক্স, ফুল বক্স ভাইয়া, হোয়াইট ব্ল্যাক তিনটা কালারই আছে, ফুল বক্স।
ওকে, যেটা ডুয়েল ডিসপ্লে থাকে, হ্যাঁ 120x zoom. ওকে, ফুল বক্স
মাত্র প্রাইস দিব কত ভাইয়া উইথ বক্স?
বলেন আপনি?
45,500।
45,500, 45 রেখেন ভাই, 45 রাখেন।
45 ভাই বেশি হয়ে গেল না, 44,500, 44,000 টাকা, 44,000 টাকায় মাত্র।
44,500, 44,000 টাকা, 44,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ডুয়েল display.
MI 11 Ultra 12/256 GB dual display, 120x zoom, 5000 mAh battery, একদম ফুল বক্স সহ ভাইয়া।
হ্যাঁ ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস আজকে আরো আছে প্রোডাক্ট ভাইয়া?
না আজকে এই পর্যন্তই দিচ্ছি, অফার যেহেতু দিয়েছে আজকে এই পর্যন্তই দিলাম।
আর না আজকের মতো এতটুকুই? ওকে, আজকের অফার থাকবে শুধুমাত্র এই পর্যন্ত। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, প্রাইসগুলো আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন বা আপনারা কল করে অর্ডার করে দিতে পারেন, কারণ বাংলাদেশের 64 জেলায় ভাইয়েরা কুরিয়ার করে থাকে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, কমেন্ট করে জানান যে প্রাইসগুলো কেমন লাগলো। Thank you so much, আশা করি পাশে থাকবেন।